হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো। আমিও ভালো আছি। আজকে আমি ইলিশ মাছ দিয়ে পোলাও তৈরি করেছি, সেই রেসিপিটাই আমি তোমাদের সাথে শেয়ার করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক ও কমেন্ট করো। আর আমি ঘরোয়া পদ্ধতিতে তৈরি করেছি। প্রথমে আমি কপিস মাছ নিয়ে নিয়েছি, এর মধ্যে হলুদ, লঙ্কার গুঁড়ো, একটু জিরের গুঁড়ো, লবণ, সর্ষের তেল দিয়ে মেখে আমি দশ থেকে পনেরো মিনিট রেখে দেব। এবার একটি কড়াই ভালো করে তাতিয়ে গরম করে নিয়েছি, নিয়ে তার মধ্যে কিছুটা সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবার তেল যাতে না ছিটকে যায় তার জন্য আমি লবণ দিয়ে দিয়েছি। আমি ফোড়নে শুধু তেজপাতাই দেব, কারণ ইলিশ মাছের পোলাওতে অন্য কিছু দেওয়া যায় না, কারণ গরম মশলা দিলে তার সেন্ট থাকে না। এবার আমি চাল ধুয়ে ভালো করে ঝরিয়ে রেখেছিলাম জল, সেই চালটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এর মধ্যে আমি লবণ, আদা গুঁড়ো আর জিরে গুঁড়ো দিয়ে দেব। দিয়ে আবার ভালো করে মিশিয়ে নেব। তারপর লঙ্কা বাটা দেব, দু চামচ লঙ্কা বাটা দিয়ে দিয়েছি। যে যেরকম পরিমাণ মতো মানে ঝাল খাও সেরকম দেবে। আমি দু চামচ দিয়েছি আমার পরিমাণ মতো। আর একটু হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে ভেজে নেব চালটাকে। চালটা ভালো করে ভেজে নিলে কি হয়, চাল একটার সাথে আর একটা লেগে যায় না। ভালো করে ভাজা হয়ে গেলে এবার আমি এর মধ্যে সামান্য একটু মিষ্টিও দিয়ে দেব। একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিলাম। চালটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে আমি অন্য পাত্রে গরম জল করে রেখেছিলাম। আমি দেড় কাপ চাল নিয়েছিলাম। ছোট আমার একটি মগ আছে, সেই মগে আমি তিন মগ জল দিয়ে দেব। কিন্তু গরম জলই দিতে হবে, ঠান্ডা জল দেওয়া যাবে না। এবার যখন আমি এই এখন ঢাকবো না, যখন জল একদম মানে অনেকটাই টেনে আসবে ফুটে, মাছ দিয়ে তারপর আমি ঢেকে রাখবো।
জল অনেকটাই টেনে এসছে। জল টেনে আসলে এইভাবে আমি মাঝখান থেকে কিছুটা চাল সরিয়ে নেব। এইভাবে চাল সরিয়ে আমি মাছগুলো মাঝখান থেকে চাল এইভাবে সরিয়ে আমি মাছগুলো সব সাজিয়ে দিয়ে দেব। এইভাবে একবার বানিয়ে দেখো বন্ধুরা, দারুণ লাগে। এক এক করে আমি যে কটা মাছ নিয়েছিলাম সব কটাই সাজিয়ে দিয়ে দেব। এবার সাইড দিয়ে চালগুলো দিয়ে মাছটা পুরো ঢেকে দেব। দিয়ে আমি গ্যাস একদম সিমে রেখে চাপা দিয়ে রাখবো। প্রায় পনেরো কুড়ি মিনিট আমি এইভাবে চাপা দিয়ে রেখে দেব। এবার আমি ঢাকনা খুলে দেখব চালটা সেদ্ধ হয়ে গেছে কি না আর মাছটাও হয়েছে কি না। আমি এইভাবে তুলে দেখলাম ভাতের কালারটা দারুণ এসছে আর চা ভাতটাও বেশ সুন্দর সেদ্ধ হয়ে গেছে। মাছও তুলে দেখব, মাছটাও আমার একদম রেডি হয়ে গেছে। এবার আমি আবার গ্যাস অফ করে রেখে দেব পাঁচ দশ মিনিটের জন্য। তারপর আমি একটি পাত্রে বেড়ে সার্ভ করে দেব। খুব সুন্দর মাছটা সেদ্ধ হয়েছে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।